আলহামদুলিল্লাহ বাদ। আমরা বসবাস করছি কলম ও কালির যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে আমরা চাইলে যা ইচ্ছা লিখে ফেলতে পারছি যে কোনো মতামত হুট করে নিজস্ব প্ল্যাটফর্মে প্রকাশ করে ফেলতে পারছি আমরা দিন ও ইসলামের ব্যাপারে খুব বনায়াসি মতামত ব্যক্ত করে ফেলছি কিন্তু আমরা যেন ভুলে বসেছি আমাদের প্রতিটি বক্তব্য প্রতিটি লেখাই গুরুতর মানত এগুলো মহান রবের দরবারে তালিকাভুক্ত হচ্ছে এবং অবশ্যই আমরা প্রতিটি শব্দের ব্যাপারে জিজ্ঞাসিত হব অধিকাংশ ভাইয়ের লেখা ও রচনাসমূহের প্রতি দৃষ্টি দিলে মনে হবে যেন রবের পক্ষ থেকেই তারা নিজেদের কলমের কালির রেখা টেনেছেন এই প্রসঙ্গে মনে পড়ে যায় আল্লাহ হাফিজ ইবনুল কাইম রাহিমহল্লার বিখ্যাত কিতাবের শিরোনাম এক কিতাবের আন মুয়াল মিন আল্লাহ তালা শাইখের আত্মাকে পবিত্র করুন এবং তার কবরকে নুরান্বিত করুন এই শিরোনামের ভার আমাদের অনুধাবন করা প্রয়োজন একজন মুফতি কিংবা একজন দায় যখন আল্লাহর দিনকে তুলে ধরছেন তিনি যেন আল্লাহর পক্ষ থেকেই স্বাক্ষরিত তার দিনকে তুলে ধরছেন তিনি যেন রবের পক্ষ থেকেই কোনো কিছু সাব্যস্তকারী স্বাক্ষরকারী আরবি তুল কাইম রাহিমহুল্লা তাদেরকেই বলেছেন আন রবের পক্ষ থেকে স্বাক্ষরকারী প্রিয় লেখক ও তারা প্রবণতার এই সময়ে আপনার প্রতি নিবেদন যা কিছুই লিখুন না কেন ভালোভাবে চিন্তা করে লিখুন বিশেষত আপনি যখন নির্দিষ্ট কোনো দলের ব্যাপারে কলম ধরছেন মানুষের উপর বিধান আরোপ করছেন তাদের শ্রেণীবিন্যাস ও পথ নির্দেশ করছেন তখন আপন কলমের কালির রেখাগুলো নিয়ে গভীরভাবে ভাবুন আপনার কলমের প্রতিটি ফোটাই আমানত আপনাকে এর হিসেব দিতে হবে আপনার রব বলছেন মা ইয়ালিন মানুষ যে কথাই উচ্চারণ করে তার জন্য একজন প্রহরী নিযুক্ত আছে যে লেখার জন্য সদা প্রস্তুত হে কলমের ধারক এ এক ভারী দায়িত্ব নাজাত চাইলে ইলম ইনসাফের সাথে কলমের রেখা টানুন নতুবা চুপ থাকুন এটাই আপনার জন্য কল্যাণকর হাদিসে নাউইতে এসেছে রাসুলসাল আলীসাল্লাম বলেন সেমান রাখে সে যেন ভালো কথা বলে নতুবা চুপ থাকে যে জিনিস আপনাকে কষ্টের দিকে নিয়ে যাবে সেটার ব্যাপারে সচেতন থাকাই তো কাম্য মনে রাখবেন কোনো কিছুই নিরাপত্তার সমতুল্য নয় নিজ লেখা ও রচনার ব্যাপারে সাবধান থাকার একটি পদ্ধতি হলো যার দিন আমল ও মতামতের ব্যাপারে আপনার আস্থা আছে এমন ব্যক্তির কাছে আপন লেখা রচনাকে উপস্থাপন করা তার কাছে পরামর্শ নসিহাত চাওয়া অথবা সোশ্যাল কোনো প্ল্যাটফর্মে বিশ্বস্ত কিছু ভাই নিয়ে একটি গ্রুপ খুলে নেয়া যেখানে প্রত্যেকেই নিজ নিজ লেখা পেশ করবে সংশোধনী ও মতামতের জন্য বিশেষত লেখার বিষয়বস্তু আধুনিক ও গুরুতর প্রসঙ্গ হলে এই পন্থা অবলম্বন করা আবশ্যক দেখবেন আপনি এমন কাউকে পেয়ে যাবেন যার বুদ্ধিমত্তা মতামত দৃঢ়তা বা অনুসন্ধান আপনাকে উপকৃত করবে আমাদের আহলে আইমরা এই পন্থায় অবলম্বন করেছেন আর তারাই হলেন আমাদের জন্য অনুসরণীয় কোনো কোনো আহলে আইম কয়েকটি ধাপ পার হওয়া ছাড়া গুরুত্বপূর্ণ রচনা কখনোই প্রকাশ করতেন না সে ধাপগুলো হলো নিজে উক্ত রচনা একাধিকবার ভালোভাবে দেখতেন পরিচিত একাধিক সাথীর কাছে উক্ত রচনা নজর বুলাতে দিতেন কখনো কখনো সেই সাথীদের সংখ্যা দশ জন পার হয়ে যেত অভিজ্ঞ ও কোন আহলে আইলমের কাছে সংশোধনীর জন্য উক্ত রচনা পেশ করতেন এই ধাপগুলো অতিক্রমের পর তারা নিজেদের লেখা প্রকাশ করতেন তারা নিজেদের বক্তব্য মতামত ও সিদ্ধান্তের ব্যাপারে এমনই সচেতন ও সতর্ক ছিলেন আমরা জানি আহলে আইলমদের অনেক পরিষদ নিজেদের অধিকাংশ রচনা দীর্ঘ আলোচনা ও পর্যালোচনার পর প্রকাশ করেন অথচ তারা তো সেই সব ব্যক্তিত্ব যাদের রয়েছে দীর্ঘ পদচারণা ও মজবুত অভিজ্ঞতা আলিমদের কেউ কেউ তো নিজ ছাত্রদের মাধ্যমে একটি পর্যালোচনা পরিষদও গঠন করে নিয়েছেন যারা সংশ্লিষ্ট আলিমের যে কোনো রচনা প্রকাশের পূর্বে গভীর পর্যালোচনার দায়িত্ব পালন করে থাকে প্রিয় ভাই একটু চিন্তা করুন তাদের অনুসরণিত আপনার জন্য সুখকর কিছু ভাই আছেন যারা নিজ নিজ আইবিও চ্যানেলে তাদের কলম ও জবানের লাগামহীন শব্দমালা প্রকাশ করে যাচ্ছেন তাদের প্রকাশিত শব্দমালার পেছনে না আছে কোনো বিবেচনা আর না আছে কোনো পর্যালোচনা প্রিয় ভাইরা একটু চিন্তা করুন একটু থামুন হাদিস শরীফ এসেছে ওয়াহাল ইয়াকুবুন নাস ফিন আলা উজুহিহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাঈদু আল সিনাতিহিম জাবানের কামাইতো মানুষকে अधমুখী করে জাহান্নামে নিক্ষেপ করবে জবান ও কলমের শক্তি আপনার রবের দেয়া নিয়ামত এই নিয়ামতের প্রতি যত্নবান হন মহামূল্যবান এই নিয়ামতকে যারা নাজাতের মাধ্যম বানাতে পারবে তারাই তো সফল আর তার মতো হতভাগা আর কে আছে যে নিয়ামতকে দুর্ভোগে পরিণত করে আপনার রবের দেয়া নিয়ামত কলমের শক্তির কামাই যেন আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় না করায় মহান আমাদের সকলকে কলমের অপব্যবহার থেকে হেফাজত করুন